মাহে রমজান আসলে রকমারি ধরনের ইফতার করতে হবে স্ত্রীকে প্রেসার দিয়ে এটা করো সেটা করো ইফতারের এই আইটাম কি নাই কেন আর ইফতার তো মাসা বাংলাদেশের বড় বাপের পোলায় খায় ছোট বাপের সন্তানে খায় নাতি খায় এগুলো যদি না করে আজকে ইফতারি হয় না রকমারি খাবারের নাম কিন্তু ইফতারি নয় আমার বিশ্বনবীকে বলে দিয়েছেন খুব স্পষ্ট কথা মান ফত্তর মা আন যে ব্যক্তি রমজানের এই মাসে কোন একজন ইফতারকারীকে রোজাদারকে ইফতার করায় একটা খেজুর দিয়ে একটুখানি দুধ এক ঢুক দুধ দিয়ে অথবা এক পানি দিয়ে সমপরিমাণ পরিমাণ সব আল্লাপাক ওই ব্যক্তির আমল নামায় দিবে যিনি তাকে খাওয়াবেন সুভার কোথাও চমৎকার বিধান আর সেই মুহূর্তে আপনি আপনার স্ত্রীকে দেয় লবণ হয়নি কেন এই এটা এমন হয়েছে কেন খেয়াল করবেন না এবার আসুন বিধানটা শুনে নেই কোনো ব্যক্তি যদি কোনো যেমন তে জব করে আমাদের কোন মুসলমান কেএফসির কিচেন সে জব করছে সে একজন শেফ একজন শেফ তার চাকরি বাঁচানোর জন্য জিব্বায় লবণ চেক করতে পারবে যেহেতু তার চাকরি বাঁচবে না তবে হ্যাঁ সেটা যেন কোনো কারণে গলা পর্যন্ত না নেয় কারণ জিব্বাতে বলে দিবে লবণ হয়েছে কিনা গলায় কি বলে না আপনি সাথে সাথে থুতু করে ফেলে দিবেন প্রয়োজনে কুলি করে ফেলবেন এটা যারা সে পাচ্ছেন যারা চাকরি করছেন তাদের জন্য না হয় এখানে শত শত মানুষের রান্নায় ঝামেলা হবে তাদের রান্নায় কোনো ধরনের অসুবিধার কারণে আপনি চাকরি হারা হতে পারেন

আল্লাহ ভাগকে খুশি তাকে যখন খুশি তখন রিজিক দিবেন আবার রিজিক থেকে বিরতকে রাখতে পারেন তুমি স্থির লবণের কারণে যে ছুরে ফেলে দিয়েছ কি হবে তোমার কালকে কিয়ামতের ময়দানে এটা চিন্তা করব আমরা কি পুরুষা আর যদি মা অথবা বোন আপনাদেরকে বলছি যদি এরকম হয় একটু একটু কঠিন আপনার স্বামী হয় তাহলে অবশ্যই আপনিও লবণ চেক করতে পারবেন ছাল চেক করতে পারবেন তবে डेफिनेटলি আপনি গুলি করে ফেলে দিবেন গলারই পর্যন্ত যেন না যায় আল্লাপাক আমাদের পুরুষদেরকে অন্তত এইটুকু বিষয়ে ছাড় দেওয়া এবং মহিলাদেরকে এই অংশটুকু বোঝার ধৈর্য সহকারে মানার